বাচ্চারা যখন 10 বছরের কাছাকাছি পৌঁছায় তখন তাদের বিছানা আলাদা করে দেওয়া মা বাবার জন্য ওয়াজিব, এমনকি যদি সে ভাই হয় তবুও। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে বাচ্চাদের আলাদা আলাদা বিছানার ঘুমানোর যে নির্দেশ দিয়েছিলেন, বর্তমানের মেডিকেল সায়েন্স শুধু মেনেই নেয়নি, বরং এর উপর জোরও দিয়েছে। এর সুবিধার সম্পর্কে বলেছে, এমনকি এই সম্পর্কে অসতর্ক হলে এর খারাপ পরিণতির সম্পর্কে বর্ণনা করেছে। আমেরিকান একটি রিপোর্টে বলা হয়েছে যে এটা আবশ্যিকতা যে বাচ্চাদেরকে যেন এক বিছানায় না ঘুমাতে দেওয়া হয়, এমনকি এক রুমে না ঘুমানো ভালো। কারণ যে সমস্ত বাচ্চারা একই বিছানায় ক্রমাগত একসাথে ঘুমায় তাদের মধ্যে মানসিক ও শারীরিক মিলনের আকাঙ্ক্ষা তৈরি হয়, আর ধীরে ধীরে এই বাচ্চারা যৌন মেলামেশা শুরু করে। এমনকি বাবা মায়ের সাথে বাচ্চাদেরকেও একই রুমে ঘুমানো বর্জন করা উচিত। আর এটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কেননা বাচ্চাদেরকে দেখে মনে হয় তারা ঘুমিয়ে গিয়েছে, কিন্তু বাস্তবে তারা জেগে থাকে। 2 থেকে 3 বছরের বাচ্চাদেরও সাধারণত এই একই অবস্থা হয়। যেমন বাচ্চারা জেগে থাকা অবস্থায় নিজের বাবা মাকে যৌন মিলন করতে দেখে ভয় পেয়ে যায় এবং প্রায় তারা খারাপ অবস্থায় পড়ে যায়। কখনো কখনো এমনও হয় যে কিছু যৌন কার্যকলাপের কারণে গভীর অন্ধকার রাতেও বাচ্চারা ঘুমাতে পারে না এবং নবযুবক বাচ্চাদের মধ্যে এই সমস্ত দেখে যৌন বাসনা জাগতে থাকে, আর জীবনের শুরু থেকেই এদের অভ্যাস খারাপ হতে শুরু করে। আর এই খারাপ অভ্যাসগুলোকে বিছানা আলাদা না করার কারণে অনেক সহজেই আমরা তৈরি করতে পারি, কেননা সেখানে বাচ্চারা বাবা মার সাথে একই ঘরে ঘুমায় এবং তাদের কাজকর্ম দেখে তারা উৎসাহিত হয়। যেখানে শরীয়তের দৃষ্টিতে এই বিষয়কে খুবই কঠোর করা হয়েছে, তাই এই ব্যাপারে অভিভাবকদেরকে খুবই সতর্ক ও কঠোর হতে হবে। আল্লামা মুনাবি লিখছেন, যখন আপনার সন্তানের বয়স 10 বছর হবে, একে অপরের সাহচর্য ও উত্তেজনার কথা মাথায় রেখে যদি শুধু দুই বোনও হয় তখনও তাদের বিছানা আলাদা করে দিন। হযরত আব্দুর রহমান বিন আবি সাঈদ তার পিতা থেকে বর্ণিত করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক পুরুষ অন্য পুরুষের সতরের দিকে দৃষ্টি দেবে না, আর না এক নারী অন্য নারীর সতরকে দেখবে। এক পুরুষ অন্য পুরুষের সাথে একই চাদরের নিচে শোবে না, এক নারী অন্য নারীর সাথে একই কাপড়ের নিচে শোবে না। মুসনাদে আহমদ। এই হাদিসের এটি হিকমত যে নারী ও পুরুষ খারাপ থেকে দূরে থাকুক এবং নিজেকে গুনাহ করা থেকে রক্ষা করুক, কারণ যখন একাকী তারা একই বিছানায় ঘুমাতে যায় তখন শয়তানি দরজা খুলতে সময় লাগে না। এই জন্য ইসলাম এই দরজাকে সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য বলেছে যে 10 বছর থেকে যখন উত্তেজনা সৃষ্টি হয় তখন থেকে একসাথে শোয়া নিষিদ্ধ করে দেওয়া হোক, যাতে করে খারাপের রাস্তা বন্ধ হয়ে যায়। এই জন্য আমাদের এই বিষয়ের উপর বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন এবং নিজের বাচ্চাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করার জন্য কঠোর পরিশ্রম এবং চেষ্টা করতে হবে। আর মনে রাখবেন, নিজের ছোট ছোট বাচ্চারা 10 বছরে হোক বা 15 বছরে হোক না কেন, তাদেরকে মোবাইল দেবেন না। যদি আপনি তাদের হাতে মোবাইল দেন এবং তারা কোনো এক কোনায় নিজের ছোট ভাইকে নিয়ে কোনো কিছু দেখে, যেমন আপনি জানেন তারা এমন কিছু দেখছে না, হয়তো তারা কোনো গেমস খেলছে বা তারা কোনো কার্টুন দেখছে, এমনটা আমাদের মনে হয়, কিন্তু আজ অ্যালগোরিদম এত উন্নত, সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ ও মডার্ন হয়ে গিয়েছে যে বাচ্চাদের সামনেও খারাপ কিছু আসতে পারে। তাই এটাকে বন্ধ করার জন্য প্রথমে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আর এরপর আপনি বাচ্চার হাতে মোবাইল তখনই দেবেন যখন আপনি এর সম্বন্ধে সচেতন হবেন। সেই সঙ্গে যখন আপনি বাচ্চার হাতে মোবাইল দেবেন তখন তার হিস্টোরি এবং ডাটাগুলোকে ভালো করে চেক করবেন। তো বাবা মায়ের এই দায়িত্ব যে নিজের বাচ্চাদেরকে দেখাশোনা করা এবং তাদের উপর খুব সহজভাবে নজরও রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুন্নতি তরিকা অনুযায়ী জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করে।